এদিকে কাল আইপিএল নিলামে নাম উঠতে পারে বাংলাদেশি ক্রিকেটারদের, নাও উঠতে পারে। তাদের ছাড়াই শেষ হতে পারে আইপিএলের নিলাম। তালিকায় নাম থাকলেও দলগুলোর আগ্রহের উপর নির্ভর করবে অকশন টেবিলে নাম ওঠা। নতুন নিয়ম অ্যাক্সেলারেট অকশন পদ্ধতির ফল দেখা যাবে সোমবার। সম্ভাবনাময় কিছুটা এগিয়ে মুস্তাফিজ।
ক্রিকেট প্রেমীদের আগ্রহ জুড়ে আইপিএল নিলাম। কার মূল্য কত, কোন ক্রিকেটার সবচেয়ে বেশি দামি, এ নিয়ে তুমুল আলোচনা। তবে সবকিছুই ভিনদেশিদের নিয়ে, খবর নেই বাংলাদেশি 12 ক্রিকেটারের। প্রথম দিন থাকার কথাও ছিল না। সৌদি আরবের জেদ্দায় মেগা নিলামের দ্বিতীয় দিন নাম উঠবে বাংলাদেশি তারকাদের। আসলে উঠতে পারে, নির্ভর করবে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের উপর। চূড়ান্ত তালিকায় থাকা 574 জনের মধ্যে 116 ক্রিকেটারের নাম উঠবে নিশ্চিত। বাকিগুলো নতুন নিয়ম অ্যাক্সিলারেটেড অকশন পদ্ধতিতে। দ্রুত নিলাম শেষ করতে এমন পদ্ধতি বেছে নিয়েছে বিসিসিআই। 117 থেকে 574 নম্বর পর্যন্ত ক্রিকেটারদের মধ্য থেকে 10 ফ্র্যাঞ্চাইজি বেছে নিতে পারবেন তাদের পছন্দ। এরপর হবে সেই তালিকার উপর নিলাম। তারপর যারা অবিকৃত থাকবেন তাদের জন্য আসবে আরও একটা শেষ সুযোগ। এ তালিকায় 180-র পর বাংলাদেশিদের অবস্থান। টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের দল পাওয়ার সম্ভাবনা বেশি। 2016 সাল থেকে নিয়মিত খেলছেন আইপিএল। গত আসরেও একমাত্র বাংলাদেশি ছিলেন তিনি। চেন্নাই ছেড়ে দেওয়ার পর তার ভিত্তিমূল্য 2 কোটি রুপি। শেষ আসরে দল পাননি সাকিব আল হাসান। এবার ভিত্তিমূল্য কমিয়ে 1 কোটি রেখেছেন সাকিব। তবে ফর্মের কারণে দল পাবেন কিনা এ নিয়ে আছে শঙ্কা। লেগ স্পিনারের কদর দেখা যায় আইপিএলে, আশাবাদী রিশাদ হোসেন। কিন্তু ভারতের মাটিতে তার পারফরমেন্স হয়নি প্রত্যাশা অনুযায়ী। তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, নাহিদ রানারা নিজেদের ভিত্তিমূল্য রেখেছেন 50 লাখ রুপি। আইপিএলে দল পাওয়ার কঠিন বাস্তবতা জানা ক্রিকেটারদের। তারপরও নিলামের নাম দিয়ে আশায় বুক বাঁধেন লিটন, তাওহিদ হৃদয়, শেখ মেহেদিরা। Ariful Islam, Channel 24, Dhaka.